Shubho Sandhya and welcome to Lakh Takar Lokkhi Labh season two. July মাস, চারিদিকে টিপটাপ টিপটাপ ঝমঝম বৃষ্টি, আর বাড়িতে বাড়িতে ইলিশ রান্না হচ্ছে। আমাদের এখানে হবে না বলুন? আজকে আমার তিন মা লক্ষ্মী আসছেন, যারা ইলিশ এবং ইলিশ উৎসব এই সবের কাজের সঙ্গেই যুক্ত।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা।
তাদের সঙ্গে ইলিশ মাছের গল্প করব, করব ইলিশ উৎসবের গল্প। এসবই হবে আজকের পর্বে। ডেকে নিই আমার আজকের তিন মা লক্ষ্মীকে, প্লিজ welcome. নমস্কার সবাইকে।
নমস্কার।
নমস্কার।
একে একে আলাপ করি। জয়শ্রী।
নমস্কার দি, আমি জয়শ্রী বল বলছি। আমি ফলতা দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছি।
আচ্ছা,
আমি নিজস্ব আমাদের নৌকা আছে, সেই গল্প আজকে আপনার সঙ্গে করতে এসেছি।
নৌকা করে ইলিশ মাছ ধরতে যাও, মানে ট্রলার যেটা বলে সেটা, ভটভটি।
হ্যাঁ, ভুটভুটি।
হ্যাঁ, একা যাও?
না, ফ্যামিলি।
পুরো ফ্যামিলি একসঙ্গে যায়? কে কে যায়?
স্বামী, শাশুড়ি, শ্বশুর।
আহ এই গল্পটা ইন্টারেস্টিং, এটা একটু ডিটেলে শুনতে হবে জয়শ্রীর গল্পটা। আসছি আবার তোমার কাছে।
হ্যাঁ।
রিনা।
নমস্কার দিদি, আমি ডায়মন্ড হারবার থেকে এসেছি। আমার নাম রিনা ঘোড়ই, আমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
হ্যাঁ,
আমি ইলিশের বিজনেস করি, তাই নিয়ে গল্প বলবো।
কোথায় তোমার দোকান?
আমার দোকান আছে জেটিঘাট, ডায়মন্ড হারবার জেটিঘাট।
ডায়মন্ড হারবারের জেটি ঘাটে।
হ্যাঁ
তো বর্ষার সময়টা তো তার মানে ভালোই বিক্রি বাটা হয়, এই তো সিজন।
হ্যাঁ, এই তো সিজন, এবারে ওই একদম সিজনেই চলবে।
হ্যাঁ, কিন্তু বাকি সময়টা ইলিশ ছাড়া?
বাকি সময়টা আমি একটা হসপিটালে, ডায়মন্ড হারবার হসপিটালে কাজ করি, ইলেকট্রো মেডিকেলে।
আচ্ছা আচ্ছা, বাহ। ইলিশ মাছ কেমন করে চিনবে, আসল নকল, খোকা বড়, সব জানবো, রিনার কাছে জানতে হবে এগুলো। আচ্ছা, আসছি পূজার কাছে।
নমস্কার সুদীপ্তাদি, আমি পূজা চক্রবর্তী, বেহালা থেকে এসেছি।
নমস্কার। ও,
আমাদের সুন্দরবনে আমরা প্রথম ইলিশ উৎসব শুরু করেছিলাম, তো সেই গল্পই তোমাদের কাছে করতে এসেছি।
ইলিশ উৎসব এটা কত বছর ধরে হচ্ছে সুন্দরবনে?
ইলিশ উৎসব দু হাজার বারোতে ইলিশ উৎসব শুরু করেছি, আর দু হাজার এগারো থেকে নর্মাল সুন্দরবন ট্যুর যেটা হতো, আর দু হাজার বারো থেকে এখন চলছে।
রাইট, ওকে। লঞ্চে করে গিয়ে ইলিশ মাছ খাওয়া এই সব না, এটা কত দিনের হয়?
দু রাত তিন দিনের ট্যুর থাকে, এবং সেখানে মেন যেহেতু এটা বর্ষাকাল ওরিয়েন্টেড, মানে জুলাই অগস্ট সেপ্টেম্বর এই তিন মাস ব্যাপী পুরো ইলিশ উৎসব চলে। এবং সেই ইলিশ মানে যত রকম ডায়মন্ড হারবারের ফ্রেশ কাঁচা ইলিশ, সেইগুলোই আমরা বিভিন্ন রকম রান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়ার মধ্যে সেগুলো পরিবেশন করি।
আহ দারুণ তো।
জিভে জল এসে যাচ্ছে এসব শুনে টুনে, বাবা গো। আমি জানি আপনাদেরও মনে হচ্ছে ইলিশ মাছের গল্প আরো শুনি, আবার অনেকে বসে আছেন খেলা কখন শুরু হয় তা দেখার জন্য। তাহলে খেলা শুরু করে দিই আর মাঝে মাঝে একটু করে গল্প করি। ওকে, শুরু করছি প্রথম রাউন্ড। আজকের প্রথম রাউন্ডে আমাদের আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। জয়শ্রী, তোমার মাছ ধরার গল্প একটু শুনি। কবে থেকে তুমি বিয়ের পর থেকেই এই কাজটা করছো?
না দিদি, আমি দশ বছর থেকে কারবারে যাচ্ছি।
দশ বছর ধরে।
হ্যাঁ, আমাদের নিজস্ব নৌকো আছে, নৌকোর নাম মা বেহুলা।
আচ্ছা, মা বেহুলা।
তাতে তাতে করে আমরা জাল ফেলতে যাই। নিজস্ব জাল আছে, সেই জাল দিয়ে আমরা মাছ ধরি।
হুম,
মানে ইলিশ মাছটা মানে খুব গভীরে পড়ে তো দিদি, তাই জন্য আমরা হাল একটা আছে, সেই হালেতে আমরা জাল ফেলি।
গভীরে যেতে হয়
যখন ইলিশ মাছটা আসে তখন জলটা কাঁচের মতন হয়ে যায় দিদি, তখন আমরা বুঝতে পারি যে ওখানে ইলিশ মাছ আছে, তখনই আমরা জালটা ফেলি দিদি।
তাই বুঝি? কি করে এটা হয়?
হাল থেকে মানে ইলিশ মাছ যাতায়াত করে, চোরাতে পড়ে না দিদি, হালেতে মাছটা পাওয়া যায়, ওখান দিয়ে জাহাজ চলে।
ও আ হ্যাঁ হ্যাঁ
ওখানে দিদি আমরা জাল ফেলেছিলাম, তারপরে যেরম রোজ রোজ যেরম জাল ফেলি দিদি সেরম জাল ফেলেছিলাম।
হ্যাঁ,
একটা বড় জাহাজ এসে এমন জালের ওপর দিয়ে চলে গেল দিদি, মানে পাখাতে জালটা ধরে নিল, লোক মানে ডুবে ডুবে যাচ্ছে, আমাদের বাঁচার আশা ছিল না।
আটকে গেল
ছুরি কাটারি নিয়ে তখন আমরা কাটলাম, কাটতে তারপরে আমরা বাঁচার আশা পেয়েছি।
জালটা, কাটলে। হুম,
খুব রিস্ক দিদি, আমরা ওই যে নদীর কারবারে কাজ করি, আমাদের খুব রিস্ক।
হ্যাঁ, সে তো বটেই, রিস্কি জব।
আর ওই মাছ যখন পড়ে দিদি, হ্যাঁ দশ বারো কিলো করে মাছ পড়ে, তখন ওই মাছ নিয়ে আমরা মহাজনের কাছে দিই।
আচ্ছা, ইলিশ মাছ তোলার জাল তো আলাদা, তাই না জয়শ্রী?
হ্যাঁ হ্যাঁ দিদি, ওই জাল আলাদা।
এই জালটার বিশেষত্ব কি?
ওই হচ্ছে গেলে ওই জালের নাম হচ্ছে থাইল্যান্ড জাল দিদি, থাইল্যান্ড জাল।
থাইল্যান্ড। আচ্ছা
ওইটা আমরা বড় বাজারে থেকে কিনে নিয়ে যাই দিদি।
আচ্ছা, বড় বাজারেই পাওয়া যায় থাইল্যান্ড জাল।
হ্যাঁ, বড় বাজারে গিয়ে কিনে নিয়ে আমাদের নিজস্ব হাতে আমরা ফিটিং করি।
যেমন?
যেমন হচ্ছে আমরা একটা গাঁথা সিস্টেম আছে, আমরা গেঁথে দিই, আমার হাজব্যান্ড হচ্ছে কারে জাল উনি বাঁধে।
ও, তোমার বাড়ি থেকে এসছেন কেউ?
হ্যাঁ, আমার জা এসছে, জায়ের ছেলে এসছে, আমার মেয়ে এসছে।
কোথায় কোথায়? ও নমস্কার। আচ্ছা, ও তোমার মেয়ে, নাইস, গুড। তুমি কি কি মাছ এনেছো একটু দেখি জয়শ্রী?
এই তো দিদি ভোলা মাছ এনেছি, ইলিশ মাছ এনেছি।
এগুলো সব তোমাদেরই তোলা?
হ্যাঁ, তো আমাদেরই দিদি,
হুম, এটা ভোলা মাছ, ইলিশ মাছ।
এইটা ইলিশ মাছ দিদি।
বাবা, গন্ধ তো যা বেরোচ্ছে ইলিশ মাছের। হুম, এটা কবে ধরেছো?
কালকে দিদি, কালকের জাল দিতে গিয়েছিলাম।
ও, এবার এটা আজকের মধ্যে বিক্রি করে দিতে হবে নাকি?
হ্যাঁ
হুম, তুমি যদি আজকে খেলায় জিতে এক লাখ টাকা পাও জয়শ্রী?
দিদি, আমার ওই মা বেহুলা আছে, তাকে একটু কিছু কাজ করাবো নৌকোটা, তারপর হচ্ছে কারণ আমার ওই যে জাল আরও কিছু কিনে আমি ব্যবসাটা আরও বাড়াতে চাই।
হুম, তোমার যে নৌকা ভটভটি, হ্যাঁ, ও জাল আরো কিনবে আর নৌকোটাকে আরো ঠিকঠাক করবে।
হ্যাঁ, ঠিকঠাক করব।
হোক, দেখি তোমার স্বপ্ন সফল হলে তো ভালোই হয়। ফার্স্ট রাউন্ডে খেলাটা খেলে নি, চলে এসো।
তোমার এক মিনিট সময় জয়শ্রী, শুরু এখন।
রুই কাতলা
ধরতে থাকো, যা আসছে ধরতে থাকো। হ্যাঁ, এরকম খামচি মারো, যা আসবে।
একটা পুটি কিনা পড়লো ধরা শেষে।
ধরে নাও দুশো টাকা আটকে আছে নিচে, ধরে নাও, ধরে নাও, দুশো টাকা নিচে আটকে আছে। হ্যাঁ, টেনে ধরে নাও।
মাছ ধরতে এসে ছোট্ট একটা পুটি কিনা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পড়ছে পড়ছে পড়ছে, ওপর থেকে পড়ছে পড়ছে, ধরো ধরো ধরো, দশ টাকা। ও তাড়াতাড়ি তাড়াতাড়ি পাস করো,
আর টাকা যতই ঢাকার চেষ্টা করো আজ
ধরে নাও। ভেরি গুড,
টাকা হো টাকা টাকা হো ঢাকা।
গুড গুড গুড, এই তো নাইস। এই ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, পাঁচশো পড়ে গেল, দুশো, হ্যাঁ গুড। উড়ছে উড়ছে উড়ছে, অনেক টাকা উঠছে, গুড। পঞ্চাশ টাকাটা ধরে নাও, আটকে। ও একশো, দুশো, সতেরোশো চল্লিশ জয়শ্রী স্কোর ফার্স্ট রাউন্ডে। এবার রিনা, রিনার গল্প শুনি।
আমার বর, আমার ননদরা যখন ছোট ছিল তখন আমার শ্বশুর মারা যায়। তো আমার শ্বশুর রেলে চাকরি করতো। আমার শ্বশুর মরে যাওয়ার পর চাকরিটা শাশুড়ি পেলো রেলে।
আচ্ছা,
তা আমাকে আমার বাবা মা দেখাশোনা করে বিয়ে দেয়, শাশুড়ি চাকরি করে বলে। তো আমার মেয়ের পেটে এলো, আসার পর আমার মেয়ের দেড় বছর বয়স, তখন আমি ভাবলাম একটা কাজ টাজ করতে হবে, কারণ স্বামীও ভালো ইনকাম করতো না, করলেও আমাকে খরচা দিত না।
কেন?
ও একটু অন্যরকম ছিল, মানে নেশা করছিল, তারপরে প্লাস মানে জুয়া খেলতো। আমি মেয়েকে যে বিস্কুট কিনে দেবো না, সেই সময়টা আমার কোনো এ ছিল না, দশটা টাকা ছিল না। তো আমার মেয়ে চার বছর বয়স, সাড়ে চার বছর বয়স পর প্রাইমারি স্কুলে দিলাম। ওকে তো দিয়ে নিয়ে আসতে হতো। তা কিছু কিছু মেয়েরা বলতো, তুই বসে থাকবি কেন, লোকের বাড়ি রান্না কাজ কর না, করলে তোই ভালো হয়। আমিও চিন্তা করলাম সত্যি তো মেয়েকে দিয়ে এক ঘন্টা দু ঘন্টা বসে থাকি, তাহলে রান্না কাজটা করলেও আমার হাতে কিছু পয়সা থাকে। দিয়ে ওরাই আমার কাজ ঠিক করে দিল। তো আমি যাদের বাড়ি কাজ করলাম তাদের বাড়ি মামি, মামার আর মামি, ওনার ছেলে মেয়ে ছিল না। তো উনি আমাকে বলতো, রিনা তুমি আমার তোমার মেয়েকে নিয়ে এসে আমার কাছে টিউশনি দেবে, আমরা পয়সা নেবো না, কিন্তু তুমি একটু খেটে দেবে আমাদের। তো আমার মেয়েটাকে ওরা টিউশনি পড়াতো বলে আমি সব কি করে দিতাম ওদের। তো মামিমা আমাকে শুনে বললো, তোমার বাপের বাড়ি এত বড় লোক, তুমি এরকম কি করে বিয়েটা হলো, তোমার বাবা কেন দিল? আমি বলি, মামিমা আমার কপালে আছে। তো বলার পর বললো, ঠিক আছে তুমি কি চাও? আমি বলি, আমার মেয়েকে তো আমি মানুষ করব। বললো, ঠিক আছে আমরা টাকা দিচ্ছি, তুমি কাজ ছেড়ে দাও, আমি কাজের লোক পেয়ে যাব, কিন্তু তুমি তাহলে ব্যবসা করো। আমি তখন দশ কিলো কুড়ি কিলো করে মাছ মাথায় নিয়ে পাড়ায় ঘুরতাম।
ও,
এবার এদিকে বাচ্চা ছেড়ে যাচ্ছি, বাকি দিতাম, টাকা তুলতে পারতাম না।
এমন হয়েছে আমি টাকা আনতে যাচ্ছি, দেখছি ঘরে লুকিয়ে যাচ্ছে। তো ওই করে করে আমি দেনায়ও পড়ে গিয়েছিলাম। তো আমি মামিমাকে বললাম, মামিমা আমার দ্বারাই হবে না। মামা বললো ঠিক আছে, ওকে আর একটা পুঁজি দেওয়া হোক। বলে আমাকে তখনকে বাজারে দশ হাজার টাকা দিল। বলে যেটা বাকি আছে সেটা বাদ দেও, যেটা আমি দিচ্ছি সেটা নিয়ে তুমি এবারে ক্যাশে মাছ কিনো।
হুম
আমি বলি পাড়ায় মামা, বাকি আমি তো দিয়েও পারবো না। আমাদের একটা ডায়মন্ড ক্লাব আছে, মামা ওই ক্লাবের সেক্রেটারি ছিল।
হুম
বললো আমি এইখানে তোমাকে জায়গা করে দিচ্ছি, তুমি এইখানে বসে মাছ বিক্রি করো, তাহলে তুমি যেইটুকুনি বেচবে ক্যাশ আসবে।
বাহ, তোমারই থাকবে।
হ্যাঁ, বলে আমি ওনাদের মানে যুক্তি শুনে ওইখানে আমি মাছ বিক্রি করে ধরলাম।
হ্যাঁ, বাহ,
এসে এবার ওই মাছ বিক্রি করতে করতে আমি লাইনটা ধরে নিলাম। এবার আমি আড়তে গেলাম, গিয়ে দেখলাম যে না, এর ভালোই প্রফিট আছে।
হুম
তাও আস্তে আস্তে ওই দ একদিন আমি আটশো টাকা ইনকাম করেছি। ওই করে করে দু হাজার, এক হাজার, দেড় হাজার এই করে করে, আর এখন লাভ করি এক এক দিনে তিরিশ হাজার আসে, পঁয়ত্রিশ হাজার আসে।
ও, কত বছর হলো এই ব্যবসাটা তুমি করছো?
আমার এই সতেরো বছর ব্যবসা।
সতেরো বছর।
হ্যাঁ,
বাহ। ইলিশ মাছ চিনবো কি করে রিনা, একটু দেখে আমায় বলো।
তিন চার রকমের ইলিশ আছে।
রাইট।
বাজারে গেলে কিন্তু অনেকে ইলিশ চেনে বা চেনে না।
হুম
এই যে মাছটা আছে এইখানের মধ্যে তিন চার রকম মাছ আছে, টেস্টের ব্যাপার আছে।
হুম হুম বলে দাও, বলে দাও।
যেমন এই মাছটা খুব সুন্দর টেস্ট হবে, ওর পেট চওড়া, মাথা চ্যাপটা, প্লাস মুখটা ছোট, প্লাস এর চোখটা কিন্তু ঘোলা।
হুম আচ্ছা, হ্যাঁ, সরু। হুম হুম
তাতে কী হবে, একটা মাছ দেখা যাবে একদম চোখ যখন ঘোলা হয়ে গেছে তখন মাছটা নষ্ট আছে।
আচ্ছা,
প্লাস একটা চোখ যখন এরকমই মাছ থাকবে, যখন দেখবো কালো চোখ, বর্ডারটা কালো, তখন জানবো এই মাছটা ভালো আছে।
হুম হুম আচ্ছা,
তো কি আমরা সতেরো পিস মাছ কিনেছি, এক পিস খারাপ, দু পিস খারাপ হয়েছে হয়েছে, কিন্তু আর মাছটা ভালো পেলাম।
হুম আচ্ছা,
দিদি বলছিল না ডায়মন্ড হারবার, হ্যাঁ সত্যি ডায়মন্ড হারবার ইলিশ খেতেই তো লোক যায়, কিন্তু ওর আবার টেস্টফুল আছে।
হুম হ্যাঁ, হুম
ওই মাছটা কাঁচা মাছ পাওয়া যায় ডায়মন্ড হারবার, ওই মাছটাকে দুদিন বরফ খাবিয়ে তবে মাছটা খেতে হবে।
হুম ও, কেন?
ওই মাছটা টাটকা যখন উঠবে না, যখন খাবেন না, তখন পুরো শশার মতন খেতে লাগবে।
শশার মতো খেতে লাগবে।
হ্যাঁ, ওটাকে দুদিন বরফ খাওয়াবে, খাবিয়ে খাবে, তারপরে দেখবেন ওটা একদম টাটকা তো।
আচ্ছা, কেন?
ওটা ইলিশটা যখন বরফ খাচ্ছে তখন ওর তেলটা বরফে জলে গলে ওর গায়ে মাংসটা টেনে নেয়, তখন মাছটা টেস্টফুল আসে।
ইলিশের গা থেকে তেল বেরোয়। হ্যাঁ, বেরোচ্ছে। হুম, তখন ওটা টেস্টি হয়। কত কি শিখছি আমি, wow, <laughs> thank you for the tips. আর যদি এক লক্ষ টাকা পাও, এখানে যেত যদি, কি করবে?
আমার ইচ্ছা এক লক্ষ টাকা পেলে রাস্তায় যে গরিব মানুষরা ঘুরে বেড়ায় তাদেরকে আমি একদিন খাসি মাংস আর আমার ইলিশের তরকারি করে আমি খাওয়াবো।
ও,
আর আমার ইচ্ছা, আমি যে ব্যবসাটা করছি একটু বড় করব, আরও বড় করব।
তাহলে তোমার ব্যবসা বড় হোক, তোমার সব স্বপ্ন সফল হোক, এটাই চাইবো। ফার্স্ট রাউন্ডটা খেলি, চলে এসো।
হ্যাঁ।
তোমার এক মিনিট সময় শুরু রিনা, এখন।
রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি।
ডান হাত থেকে ছাড়িয়ে বাঁ হাতে নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁ হাতে নিয়ে নাও,
ইলিশ তো নয়, হায় রে কি যে করি। জাল টান
ধরে দিয়ে দাও, দিয়ে দাও, বাঁ হাতে শিফট করে দাও। হ্যাঁ, ডান হাতটা ফাঁকা রাখো।
উঠলো যে জল,
খুব ভালো, খুব ভালো। এবার ওপর দিক থেকে নামছে, নামো। এই পাঁচশো চলে গেল, যা। এই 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 সব পাঁচশো চলে গেল।
করি। জাল টানলাম জলের থেকে,
প্রচুর টাকা উড়ছে, ধরো।
উঠলো যে জল পরি।
ওপর থেকে নামছে, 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 ধরো ধরো ধরো, টাকা নামছে, টাকা নামছে, ধরো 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 ধরো। ও ও পাঁচশো, এক হাজার সত্তর, আশি, দু হাজার নশো আশি। রিনা স্কোর ফার্স্ট রাউন্ডে, গুড। পূজা, পূজার কথা তো শুরুতেই আমরা খানিকটা শুনছিলাম যে সুন্দরবনে ইলিশ উৎসব শুরু করেছে পূজা নিজের উদ্যোগে, এবং সেটা তো প্রায় আজ তেরো চোদ্দ বছর হয়েও গেল।
সব, হ্যাঁ, তেরো বছর, এই বছর তেরো বছর।
ফ্যান্টাস্টিক। এইটা নিয়ে আরো ডিটেলে কথা পূজার সঙ্গে বলতে চাই, কিন্তু তার আগে খেলাটা খেলে নিতে চাই। ওকে, চলে এসো, আগে খেলে নি।
ওকে।
পূজা, এক মিনিট সময় শুরু হচ্ছে এখন। গুড গুড, প্রচুর টাকা ঘুরছে, উড়ছে, চারিপাশে উড়ছে, ওপর থেকে নামছে, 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 একসঙ্গে একসঙ্গে একসঙ্গে। ও কুড়ি টাকা ধরতে গিয়ে সব পড়ে গেল। ওপর থেকে নামাচ্ছি, একসঙ্গে ধরো, পাঁচশো নেমে গেল, এই পাঁচশো নেমে গেল, ও কুড়ি নেমে গেল, দশ নেমে গেল, যা সব নেমে গেল। যা আসছে ধরতে থাকো। এই উঠছে, হাতের সামনে দিয়ে অনেকগুলো পাঁচশো টাকা উঠছে, ওপর থেকে নামছে, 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 একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো, একসঙ্গে ধরো। ও পাঁচশো পেয়েছি একটা, ছশো, আশি, নব্বই, বারোশো, বারোশো টাকা পূজার ফার্স্ট রাউন্ডের স্কোর। ফার্স্ট রাউন্ডের শেষে দেখি কে কত স্কোরে দাঁড়িয়ে আছে। ব্রেকের আগে বলে গিয়েছিলাম পূজার সঙ্গে গপ্পগুজব বাকি আছে, এবার গপ্পটা করে নি, হ্যাঁ, তারপরে খেলবো। পূজা, তোমার যে ইলিশ উৎসব করা সুন্দরবনে গিয়ে, এই ভাবনাটা কবে এলো, কিভাবে এলো?
এটা অ্যাকচুয়ালি দু হাজার এগারো সালে আমরা প্রথম সুন্দরবন ট্যুর স্টার্ট করেছি। দু হাজার বারো সালে প্রথম ইলিশ উৎসব আমরা সুন্দরবনে ইন্ট্রোডিউস করি। মানে এমনি আমি আমার হাজব্যান্ড দুজনেই হচ্ছি সাংঘাতিকভাবে জঙ্গলপ্রেমী, অ্যান্ড আমার হাজব্যান্ড ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। তো সেখান থেকেই আমরা প্রথম সিদ্ধান্ত নিই যে আমরা সুন্দরবনে ইলিশ উৎসব করব।
হ্যাঁ,
তথাকথিত যে অফ সিজন বা যেখানে কোনো ট্যুরই হয় না, সেই ডেটে একশো কুড়ি জন গেস্ট নিয়ে আমরা প্রথম ট্যুরটা করি। আর এই যে বর্ষাকাল, যেটা জুলাই অগস্ট সেপ্টেম্বর, এই তিন মাস ব্যাপী ইলিশ উৎসব হয়, যেটা
এটা হচ্ছে ইলিশ উৎসবের সময় কি হয়, মানে সকাল থেকে কি হয় আইটিনারিটা?
আমরা প্রপারলি জঙ্গল ঘোরাই এবং তার সাথে প্রত্যেকটা সরু সরু খাড়ি, যেটা হচ্ছে পীরখালি, গাজীখালি, দেউল ভাড়ানি, বানবিবি ভাড়ানি, এগুলো সমস্ত ভালোভাবে ঘোরানো।
ও হুম হুম বাহ,
প্লাস স্পেশালি যেটা আমরা করি, পুরো কাদামাটিতে নেবে মাড ওয়ার্ক, যেটা আমরা ছোটোবেলা থেকে পড়েছি, শ্বাসমূল, সেটা একদম হাত দিয়ে ছোড়া, গাছে কাঁকড়া আপনি ছুঁতে পারবেন। ছোট ডিঙি নৌকো করে আমরা একটা সাফারি করাই, সেটাও আমাদের প্যাকেজ মূল্যের মধ্যেই ইনক্লুডিং থাকে সম্পূর্ণ, কোনো এক্সট্রা চার্জ তার জন্য নেই।
ও বাহ,
এবার এর সাথে সাথে বর্ষাকালে মানুষকে টানা ইলিশ, এখানে আমি সমস্ত রকম আমার ইলিশের আইটেম এনেছি।
হুম, কি কি আইটেম এগুলো?
প্রথম দিন দুপুরবেলা যেটা থাকে ভাত, ডাল, বেগুনি, ইলিশ মাছের মাথা দিয়ে এটা কচুর শাক, ডাব চিংড়ি, ইলিশ পাতুরি, চাটনি, পাঁপড়, দই।
হুম হুম হুম, বাবারে, জিভে জল কেস পুরো।
এটা চিংড়িটা। দ্বিতীয় দিন লাঞ্চে থাকে ভাত, ডাল, আলু ভাজা থাকে, সেটা আমি এখানে আনতে পারিনি, পটল চিংড়ি, ইলিশ ভাপা, লাউ পাতা ইলিশ, মিষ্টি চাটনি, পাঁপড়।
ও ও
আর তৃতীয় দিন পুরোটাই একটু ডিফারেন্ট থাকে, ইলিশ বিরিয়ানি, সাথে ইলিশের টক এবং চিকেন চাপ।
আ গেল রে, এই বেড়ানো থেকে ফিরে তো তারপর সাত দিন সোজা জিম। এটা তোমার আর তোমার হাজবেন্ডের পরিকল্পনা।
এইটা হাজব্যান্ডের একদম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমার হাজব্যান্ড, আর আমার ওটা অফিস ম্যানেজার, কিন্তু আমি আর পুরো ফ্যামিলি রিলেটেড, আমার ভাই বলা যায় দেবাশিস।
হাজবেন্ড এসছেন কোথায়? ও নমস্কার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো ওরা দুজনেই মোটামুটি সামলান তোমার সঙ্গে।
আমি আমার হাজব্যান্ড, আরও এমপ্লয়িজ আছে অফিসে, আর আমার মা আছে, আর আমার ছোট্ট মেয়ে,
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, বাবা সে তো ভীষণ ছোট।
একদমই তিন মাস।
ওরে বাবারে, সে কি বুঝতে পারছে এখানে কি হচ্ছে? হ্যাঁ, কি মিষ্টি, কি ছোট। তো তুমি যদি আজকে জিতে যাও, এক লাখ টাকা পাও, পূজা, কি প্ল্যান?
ব্যবসাটাকে এক্সপ্যান্ড অবশ্যই করতে চাই, কিন্তু মেনলি যেটা আমার নিজস্ব লঞ্চ আছে সুন্দরবনে।
তো সেই লঞ্চটা আমার নিজস্ব, বাকি দুটো আমার এমনি লিজে থাকে। তো আমার সেখানে ইনভেস্ট করার খুবই ইচ্ছা আছে, কারণ লঞ্চ আমি কিনতে পারলে স্বাভাবিকভাবেই আমি আমার ব্যবসা বাড়াতে পারবো।
আচ্ছা, ব্যবসা বাড়াতে পারবে অফকোর্স। চলছে আমাদের ইলিশ উৎসব স্পেশাল পর্ব। শুরু করব আমাদের সেকেন্ড রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার দেখলে পরে
হয়ে গেছে।
পুরা মাথা ঘুরায় গো লাগে উড়া ধুরা।
ও মাছ, আমার মাছ, নদী ভরা মাছ। কি করেছো গো তুমি?
আমি কি করেছি
তুমি কাদের এনেছো? আমার পুরো মনটা উড়া উড়া।
দেখতে পাচ্ছি। ও ওরা পার্টিসিপেন্ট, ওরা খেলতে এসেছে, ঠিক আছে? ওরা
আমি তো ওদের পাশে যারা আছে তাদের কথা বলছি।
ও টেবিলে যারা আছে।
ও ওই দিক থেকে আমি চোখই সরাতে পারছি না।
কেন
জাস্ট ডাকছে না সবাই মিলে কিরকম, শুধু বলছে আয় খুকু আয় আয়।
হাতুড়ি নিয়ে এসছিস কেন?
নিলাম হবে তো।
মানে
আমি তো ভেবেছিলাম যে মাথাটা থেঁতো করে খাবে,
হাতুড়ি নিয়ে এসছে ইলিশের মাথা থেতো করে খাবে।
না না, আগে নিলাম করব তারপরে থেতো করব।
দেখি কি নিলাম করবি, দেখি একটু আমি।
আজকে আমার কুলু নিলাম হবে।
হ্যাঁ
হ্যাঁ, কে কটা ইলিশ মাছ দেবে সেইটা নিয়ে আমি কুলু নিলাম করব। কে কটা করে মাছ দেবে বলো?
আমার কাছে কিনে নিতে হবে। কেন মাছটা আমার ধরা নয়, আমার কেনা। দিদির মাছটা ধরা।
ওই দেখো জয়শ্রী ফেসে গেছে রে।
দিদি যাবে আটকে গেছে, ঠিক আছে চলো
আর পূজা কি করবে? পূজার তো পুরোটাই কিনে লোককে দিয়ে বানিয়ে লোককে খাওয়ানো, ও তো আর নিজের মাছ নয়।
আমার সাথে পার্টনারশিপ করে নিক।
মানে
কিন্তু দিদির যে পয়েন্ট আছে, আমার তো মনে হচ্ছে আমাকে দিদিরই আমাকে খুব দরকার।
হ্যাঁ, দরকার তো।
আমি কি তোমার দিকে পাটা বাড়াবো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমি এক পা বাড়িয়ে আছি, তুমি শুধু লঞ্চটা এগিয়ে দাও।